সৌদি আরবের মরুভূমিতে এক অদ্ভুত কিন্তু জনপ্রিয় প্রাণী আছে, যার নাম সান্ডা। দেখতে ভয়ঙ্কর হলেও এই প্রাণীকে অনেকেই রান্না করে খেয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সান্ডা কি আসলেই খাওয়া যায়? ইসলাম কি বলে? আর কোথায় কোথায় এই সান্ডা পাওয়া যায়? চলুন আজকে আমরা এই সান্ডা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সান্ডার আরবি নাম হচ্ছে ডাব, যা মরুভূমিতে বসবাসকারী এক ধরনের টিকটিকি প্রজাতির প্রাণী। এটি মূলত Saudi Arab, Kuwait, Bahrain, Qatar, Oman, Iraq এবং সংযুক্ত আরব আমিরাতের বালুকাময় মরুভূমিতে পাওয়া যায়। এর শরীর শক্ত, লেজ মোটা ও কাঁটাযুক্ত এবং আকৃতিতে এটি ৩০ থেকে ৭০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সান্ডার দেহ মোটা এবং চ্যাপ্টা, মাথা কিছুটা ছোট, লেজ মোটা এবং কাঁটাযুক্ত, যা আত্মরক্ষার জন্য ব্যবহার করে। দেহের রং পরিবেশ অনুযায়ী পরিবর্তনশীল, যেমন বালির রং হলুদ, বাদামি কিংবা ধূসর হয়ে থাকে। সাধারণত এদের শরীরের আকৃতি ৩০ থেকে ৭০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আগে বলেছি সান্ডা আরবের দেশগুলোতে পাওয়া যায়। আরবের দেশগুলোর মধ্যে রয়েছে Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain, সংযুক্ত আরব আমিরাত এবং ইরান ও ইরানের কিছু অঞ্চলে সান্ডা পাওয়া যায়। এই প্রজাতির সান্ডা মূলত শাকাহারী, অর্থাৎ এরা ঘাস, শুষ্ক গাছপালা এবং পাতা খেয়ে থাকে। তবে মাঝে মাঝে ফলমূল কিংবা বীজও এরা খেয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, সান্ডা খাওয়া যায় কি না? হ্যাঁ, অনেক আরব দেশে এই সান্ডাকে রান্না করে খাওয়া হয়। বিশেষ করে মরু অঞ্চলে এটি একটি ঐতিহ্যবাহী খাবার। হাদিস অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সান্ডা খাননি, কিন্তু সাহাবীদের কেউ কেউ এটি খেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি খেতে নিষেধ করেননি। তাই অনেকেই সান্ডাকে হালাল খাবার মনে করে থাকে। সহিহ মুসলিম এবং সহিহ বুখারী হাদিসে এসেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ডা পরিবেশন করলে তিনি খাননি, তবে বলেন, এটি আমার কাওমের খাদ্য নয়, তাই আমি এটি খাই না। ফলে অনেক আলেম মনে করেন এটি খাওয়া জায়েজ, যদিও কেউ কেউ এটি খেতে অপছন্দ করেন। আরব অঞ্চলে সান্ডা সাধারণত গ্রিল বা মশলা দিয়ে রান্না করে খাওয়া হয়। লোকবিশ্বাসে বলা হয় সান্ডার গোশত শক্তি বাড়ায়, বিশেষ করে যৌন ক্ষমতা। তবে বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রমাণ নেই। আসলে মরুভূমিতে যেহেতু প্রোটিনের অভাব, তাই সান্ডা অনেকটা প্রয়োজনীয় খাবার হিসেবে ব্যবহৃত হতো। আজও অনেক বেদুইন পরিবার সান্ডাকে খেয়ে থাকে। তবে মনে রাখতে হবে, সব দেশে সান্ডা খাবার বৈধ নয়।
যেমন Bangladesh সহ বেশ কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে সান্ডা একটি সংরক্ষিত প্রাণী হিসেবে বিবেচিত হয়। আপনারা কি কখনো সান্ডা দেখেছেন বা খেয়েছেন কিনা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের তথ্যবহুল কন্টেন্ট পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।